আসসালামু আলাইকুম। অবশেষে সেই আমাদের 60তম বা হচ্ছে 60তম ক্লাস, যেটা হচ্ছে তোমাদেরকে আমি ফেব্রুয়ারির 18 তারিখে কথা দিয়েছিলাম যে আমরা 60টি ক্লাসে 1000 MCQ solve করবো, এবং আজকে সেই দিন বা হচ্ছে আজকে সেই মুহূর্ত যখন হচ্ছে আমরা এটা সলভ করতেছি। সো এটা আসলে অনেক আগেই হওয়ার কথা ছিল, বাট আমার পরীক্ষার কারণে একটু বিলম্ব হয়েছে। বাট আমার প্রত্যেকটা শিক্ষার্থী, যেসব শিক্ষার্থী হচ্ছে রেগুলার কন্টিনিউয়াসলি ভিডিওগুলো দেখেছো এবং হচ্ছে ভিডিওগুলো দেখে তোমাদের নিজেদের জন্য উপকার করেছো বা হচ্ছে অন্যান্যদের সাথে শেয়ার করেছো, তাদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে তোমাদের জন্য অনেক অনেক ধন্যবাদ এবং হচ্ছে কৃতজ্ঞতা। এবং আমি খুবই এক্সাইটেড যে আসলে এই যে দেখো তোমাদের মানে বিশেষ করে এই যে বিব্রেইনার বায়োলজি এবং আমার নাম্বারটা যদি তোমরা দেখো যে 60, সো এই নাম্বারটা আমার জন্য অনেকদিন ধরে অনেক বেশি আমার বলতে পারি যে একটা সিগনিফিকেন্ট নাম্বার থাকবে যে তোমাদের জন্য আমি 60 দিনে এটা করতে পেরেছিলাম। ওকে, সো আমরা শুরু করতে যাচ্ছি আমাদের সর্বশেষ ক্লাস। এরপরে হচ্ছে আমি দায়মুক্তি, যে আমার হচ্ছে আর এই ক্লাসটা নিতে হবে না। বাট আমি বিশ্বাস করি যে এই 60টা ক্লাসের মধ্যে তোমাকে সামান্যতম হলেও আমি হচ্ছে উপকার করতে পেরেছি ইনশাল্লাহ। ওকে, সো শুরু করতে যাচ্ছি। একদম প্রথমেই কিভাবে পড়বে আরও একবার বলে নিই, শেষ ক্লাস যেহেতু, যে প্রত্যেকটা এমসিকিউর জন্য তুমি 30 সেকেন্ড সময় পাবে, বাট আজকে পাবে না যেহেতু একটু দ্রুত যেতে হবে, এবং উত্তরটা কিন্তু মিলিয়ে নিবে টপিকের সাথে। ওকে, আচ্ছা, সো DAY-60, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম প্রশ্ন দেখো যে ঘাসফড়িংয়ের মস্তকের ওসেলি কয়টি বা সরলাক্ষী কয়টি? আমরা মোটামুটি জেনে গিয়েছি যে আমাদের ওমাটিডিয়াম সম্পৃক্ত বা হচ্ছে 2000 ওমাটিডিয়াম সম্বলিত হয়ে আমাদের যে পুঞ্জাক্ষী গঠিত হয়, এটার সাথে আমাদের তিনটা সরলাক্ষী থাকে। কয়টা সরলাক্ষী থাকে? তিনটা সরলাক্ষী থাকে। তাহলে সঠিক উত্তর কি? তিনটি সরলাক্ষী। ওকে, ভেরি গুড। প্রথম প্রশ্নটা করে ফেললাম, 987 নম্বর প্রশ্ন। 88 নম্বর প্রশ্নে বলা হয়েছে কোন উপপর্যায়ে হোমোলোগাস ক্রোমোজোম জোর বাঁধে? জোর বাঁধা মানে কি? জোর বাঁধা মানে হচ্ছে আমাদের জাইগোটিন উপপর্যায়। জাইগোটিনের জাইগোস মানে যোগ বা হচ্ছে জোর বাঁধা, সো বা চোয়াল, মানে আমাদের প্রকৃত অর্থ হচ্ছে চোয়াল, বাট হচ্ছে আমরা এখানে অর্থ আকারে বা হচ্ছে আমাদের সাদৃশ্যগত অর্থ হিসেবে আমরা এটাকে ধরে নিয়েছি যে এটা কি, এটা হচ্ছে জোর বাঁধা। এবং এ কারণে আমরা বলতে পারি যে আমাদের জাইগোটিন উপপর্যায়ে হোমোলোগাস ক্রোমোজোমের মধ্যে কি সিনাপসিস প্রক্রিয়া, প্রক্রিয়াটার নাম হচ্ছে সিনাপসিস, এবং জোর বাঁধার প্রক্রিয়াটাকে আমরা বলি হচ্ছে বাইভ্যালেন্ট। তাহলে কোন উপপর্যায়ে আমাদের হচ্ছে হোমোলোগাস ক্রোমোজোম জোর বাঁধে, এটার উত্তরটা কি? এটার উত্তরটা হচ্ছে আমাদের জাইগোটিন। উত্তরটা কি? জাইগোটিন। Very good. আমাদের প্যাকাইটিনে কি হয় বলতো? প্যাকাইটিনে হচ্ছে আমাদের টেট্রাড দশা দেখা যায়, ক্রসিং ওভার ঘটে, এবং একই সাথে আমাদের এখানে কিন্তু কায়াজমাটাও সৃষ্টি হয়। আবার ডিপ্লোটিনের ক্ষেত্রে হচ্ছে আমাদের টার্মিনালাইজেশন ঘটে। লেপ্টোটিনের ক্ষেত্রে আমরা হচ্ছে বহু ক্রোমোমিয়ার দেখি এবং একই সাথে পোলারাইজড বিন্যাস দেখি প্রাণীকোষের ক্ষেত্রে। অসংখ্য তথ্য অসংখ্য বার আবার বলতে ইচ্ছা করছে, বাট শেষ মুহূর্তে যেহেতু নতুন করে বলা যাবে না, সময় নেই। তারপর দেখো কোনটির হৃৎপিণ্ড অসম্পূর্ণভাবে চার প্রকোষ্ঠ বিশিষ্ট? তোমাদেরকে অসংখ্য বার বলা হয়েছিল যে আমাদের যে একদম প্রথম অধ্যায়ের শেষ অংশটা, অর্থাৎ যে অংশটার মধ্যে পার্থক্যগুলো দেওয়া আছে, মাছ, তারপরে হচ্ছে উভচর, মেরুদণ্ডী, মানে মেরুদণ্ডীর মধ্যেই তো পার্থক্য, উভচর, রেপটিলিয়া বা হচ্ছে সরীসৃপ, তারপরে এভিস বা পাখি, মানুষ মানে ম্যামেলিয়ান বা স্তন্যপায়ী। সো এখানে আমরা দেখেছিলাম যে আমাদের কুমির ব্যতীত সব ধরনের রেপটিলিয়া বা সব ধরনের আমাদের সরীসৃপের যে হৃৎপিণ্ড সেটা অসম্পূর্ণভাবে চার প্রকোষ্ঠ বিশিষ্ট এবং আমাদের কুমিরের ক্ষেত্রে হচ্ছে এটা কি সম্পূর্ণভাবে চার প্রকোষ্ঠ বিশিষ্ট। সো কুমিরের যে সম্পূর্ণভাবে চার প্রকোষ্ঠ এটা কিন্তু পরীক্ষায় আসতে পারে এবং এটা আমি মনে করি তোমাদের জন্য পরীক্ষা আসা উচিত। সো কাছাকাছি প্রশ্ন, আশা করি পরীক্ষা আসবে ইনশাল্লাহ। পরবর্তী প্রশ্ন দেখো যে কোষ বিভাজন সর্বপ্রথম কোন প্রাণীর মধ্যে লক্ষ্য করা হয়? সো বুঝতে পারতেছি এটার উত্তরটা কি মনে আছে তোমাদের, যে আমাদের ওয়াল্টার ফ্লেমিং প্রথমবারের মতো সামুদ্রিক স্যালামান্ডার বা ট্রাইটিউরাস ম্যাকুলোসা, এটা সম্ভবত আমাদের প্রথম দিকের ক্লাসেই আমরা এটা কমপ্লিট করেছিলাম, ঠিক আছে। সো সামুদ্রিক স্যালামান্ডার বা ট্রাইটিউরাস ম্যাকুলোসাতে আমরা প্রথমবারের মতো এই জিনিসটা দেখেছিলাম, রাইট? Okay, very good. পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্নে বলা হয়েছে যে অরীয় প্রতিসাম্যতার উদাহরণ কোনটি? আমরা জানি যে আমাদের হাইড্রা, তারপরে হচ্ছে সি অ্যানিমন, মেট্রিডিয়াম, তারপরে হচ্ছে যেটাকে আমরা মেট্রিডিয়াম বলি, তারপরে হচ্ছে আমাদের জেলিফিশ বা হচ্ছে অরেলিয়া অরিটা, এদের মধ্যে কিন্তু আমরা অরীয় প্রতিসাম্যতার উদাহরণ দেখতে পেয়েছিলাম। তাহলে এটার উত্তরটা কি? এটার উত্তরটা হচ্ছে আমাদের হাইড্রা। এটার উত্তর কি? Hydra, very good. এই যে ভলভক্স, এই ভলভক্স বা রেডিওলারিয়া, এগুলোর মধ্যে আমরা কি দেখেছিলাম? গোলীয় প্রতিসাম্যতা। পিলা গ্লোবোসা, এটার মধ্যে আমরা কি দেখছিলাম মনে আছে? যেটা হচ্ছে অপ্রতিসাম্যতার উদাহরণ না? অনেক কিছু আমরা দেখে ফেলেছি, অসংখ্য বায়োলজি পড়েছি আমরা, শেষ মুহূর্তে নতুন করে কি বলবো। উদ্ভিদের প্রস্বেদন অঙ্গ কোনটি? মনে আছে তোমাদের নিশ্চয়ই যে উদ্ভিদের প্রধান সালোক সংশ্লেষণকারী অঙ্গ হচ্ছে আমাদের পাতা, কিন্তু আমাদের প্রস্বেদনের প্রধান অঙ্গ হচ্ছে আমাদের পত্ররন্ধ্র। সো এই তথ্যগুলো কিন্তু হচ্ছে আমরা অনেকবার পড়েছি এবং আলহামদুলিল্লাহ আমাদের পড়া কিন্তু অনেক দূর চলে গিয়েছে এবং আমরা 1000 এমসিকিউর কাছাকাছি চলে এসেছি। নলের ভেতরে নলের মতো গঠন বিশিষ্ট প্রাণীর পর্ব নিচের কোনটি? মনে আছে নিশ্চয়ই আমাদের যে আমাদের নেমাটোডা, এটাকে আমরা বলি কি নলের ভেতরে নলের মতো গঠন বিশিষ্ট প্রাণী, ঠিক আছে। সো এটার উত্তরটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। সো বিশেষ বৈশিষ্ট্য সম্বলিত আমরা কিন্তু উত্তরটা করে দিলাম। পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্নে বলা হয়েছে ঘাসফড়িংয়ের রক্তকণিকার নাম কি? মনে আছে তোমাদের ঘাসফড়িংয়ের রক্তকণিকার নাম? আমার তো মনে আছে যে ঘাসফড়িংয়ের রক্তকণিকার নাম হচ্ছে হিমোসাইট। ঘাসফড়িংয়ের রক্তকণিকার নাম কি? হিমোসাইট। Very good. পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্নে বলা হয়েছে যে আমাদের অতিরিক্ত খাদ্য থেকে লিভারে সঞ্চিত মানে হচ্ছে ভাগার বা হচ্ছে লিভারের সঞ্চিত আকারে কোনটি থাকে? সো এটা তো আমরা বুঝতেই পারতেছি যে গ্লাইকোজেন আকার, মানে গ্লাইকোজেন আকারে কিন্তু হচ্ছে এটা সঞ্চিত থাকে। তাহলে সেটা সঠিক উত্তর কি? সঠিক উত্তর হচ্ছে আমাদের গ্লাইকোজেন। Very good, okay. পরবর্তী প্রশ্ন দেখো যে আমাদের গোলাকার বা স্ফেরিক্যাল ভাইরাস কোনটি? এটা কিন্তু চতুর্থ অধ্যায়ের প্রশ্ন, আমাদের খুব ভালো করে মনে রাখতে হবে এবং অবশ্যই চতুর্থ অধ্যায়টা তোমাদের কিন্তু মানে সব থেকে বেশি করে পড়ে যেতে হবে। সো গোলাকার বা স্ফেরিক্যাল ভাইরাস কোনটি? এটা হচ্ছে আমাদের HIV, human immunodeficiency virus, নাকি? Okay, very good. পরবর্তী প্রশ্ন দেখো, 97 নম্বর প্রশ্ন, জবা ফুলের দলমণ্ডলের পুষ্পপত্র বিন্যাস কোনটি? সো আমাদের জবা ফুলের দলমণ্ডলের পুষ্পপত্র বিন্যাস এবং হচ্ছে তার যে বৃত্তির পুষ্পপত্র বিন্যাস, দুইটাই আমাদেরকে জানতে হবে। সো দলমণ্ডলের যেটা সেটা কি? সেটা হচ্ছে টুইস্টেড। এবং তোমাদের আজকে শেষবারের মতো আমি হচ্ছে কমেন্টে একটা কমেন্ট করতে বলতেছি, সেটা কি? সেটা হচ্ছে আমাদের বৃত্তির যে পুষ্পপত্র বিন্যাস আছে সেটা তোমরা একটু কমেন্ট করে দাও, নাকি? ওকে, আমরা কিন্তু একদম শেষ পর্যায়ে চলে আসছি। 98 নম্বর প্রশ্ন, প্রথম টেস্ট টিউব বেবির নাম কি? এটা নতুন করে বলবো না, এটা অনেকবার আমি হচ্ছে সলভ করিয়েছি, এটা সম্ভবত 3 নাম্বার বার সলভ করাচ্ছি। সো কিছু প্রশ্ন থাকে যেগুলো আসলে আমাদের কমন থেকেই যায়। সো প্রথম টেস্ট টিউব বেবির নাম কি? এটা হচ্ছে আমাদের লুইস ব্রাউন। এটা কি? এটা হচ্ছে আমাদের লুইস ব্রাউন, নাকি?
ওকে, সো আমরা হচ্ছে আমাদের 99 নাম্বার, 999 নাম্বার প্রশ্নে চলে এসেছি যে পাম ফার্ন বলা হয় কোনটিকে। তার আগে আমি একটু বলে নিই যে আমাদের সানফার্ন বলা হয় টেরিস উদ্ভিদকে। তোমাদের কোনো না কোনো একটা প্রশ্নে আমি হয়তো এটা জিজ্ঞেস করে ফেলেছিলাম। সো পাম ফার্ন বলা হয় কোনটিকে, এটাই হচ্ছে আমাদের 999 নাম্বার প্রশ্ন। ব্যাপারটা কিন্তু অসাধারণ, আমরা 999 নাম্বার প্রশ্নে আছি। সো পাম ফার্ন বলা হয় কোনটিকে, এটা হচ্ছে আমাদের সাইকাসকে বলা হয়। কোনটিকে বলা হয়? সাইকাসকে বলা হয়। ওকে, এবং অবশেষে আমরা হচ্ছে সেই কাঙ্ক্ষিত 1000তম প্রশ্নে এসেছে পৌঁছেছি, যেটা আমরা এই 60 দিন বা হচ্ছে 60টা ক্লাসের মাধ্যমে আমরা কমপ্লিট করতে চেয়েছি। এবং আলহামদুলিল্লাহ যে কোনোভাবেই হোক, দ্রুত হোক, আস্তে হোক, ধীরে হোক, ব্যাখ্যা সহ হোক, প্রথম 20টা ক্লাস ছিল ব্যাখ্যা সহ, পরবর্তী 40টা ক্লাস ছিল হচ্ছে ব্যাখ্যা বাদে, এবং সেগুলো ছিল হচ্ছে বেশিরভাগই কি ল্যাপটপের মধ্যে, কারণ হচ্ছে পরীক্ষা ছিল আমার। সো আলটিমেটলি আমরা চেষ্টা করেছি এবং সম্পূর্ণ করতে পেরেছি, এটাই আমাদের জন্য আলহামদুলিল্লাহ। এবং হচ্ছে শিক্ষার্থীরা যে তোমরা দেখেছো এবং হচ্ছে অসংখ্য ভিউ দিয়েছো, বা হচ্ছে অসংখ্য ভিউ তো এত বিষয় না, এটা তো টিকটকের মতো কথা হয়ে গেল, বাট তোমরা যে ক্লাসগুলো করেছো আওয়ার্স অ্যান্ড আওয়ার্স তোমরা হচ্ছে ক্লাসটা করেছো, তোমরা সাবস্ক্রাইব করে রেখেছো পরবর্তী ক্লাসের জন্য, কমেন্ট করেছো, লাইক দিয়েছো, এটা আসলে আমার জন্য অনেক বড় প্রাপ্তি। এবং আশা করি তোমরা প্রত্যেকে যারা হচ্ছে এই যে অ্যাপ্রিসিয়েট করেছো বা হচ্ছে এখান থেকে কিছু না কিছু নিয়েছো, তোমরা যেন হচ্ছে তোমাদের মানুষের মতো মানুষ হও এবং হচ্ছে অনেক বড় এবং নিজের ক্ষেত্রে যেন অনেক ভালো একজন মানুষ হতে পারো, ভালো একজন পেশাজীবী হতে পারো, এই দোয়া এবং প্রত্যাশা রেখে আমি হচ্ছে শেষ প্রশ্নটার উত্তর করছি। মানুষের নিষ্ক্রিয় অঙ্গ কোনটি? এটা হচ্ছে আমাদের কি? কককিক্স। এটা কি? এটা হচ্ছে আমাদের কককিক্স। এবং এরই মাধ্যমে, এই সাবমিটটা করার মাধ্যমে আমরা আমাদের 1000তম প্রশ্ন সলভ করে আলটিমেটলি সত্যি সত্যি আমাদের 1001তম প্রশ্নে চলে এসেছি, যেটা হচ্ছে আমাদের তুমি এই সবগুলাতে সংযুক্ত হয়েছো কিনা। আশা করি এখন পর্যন্ত তোমরা সবাই সংযুক্ত হয়েছো এবং BeBrainer biology group, BeBrainer YouTube, তারপরে হচ্ছে আমাদের কি বলে BeBrainer Biology YouTube, যেটা হচ্ছে প্রথমে বললাম, তো সবগুলো তোমরা সংযুক্ত হয়ে আমাদের সাথে কানেক্টেড থেকেছিলা। এবং আগামীকালকের পরীক্ষায় তোমাদের হচ্ছে যেটা সবথেকে বড় মোটিভেশন সেটা হচ্ছে দেখা হবে ইন্টারভিউতে। এতদিন ধরে এখানে তোমাদের সাথে লেখা ছিল যে দেখা হবে আগামীকাল, বাট আজকে থেকে তোমার সাথে এইটার উত্তর মানে এই অ্যাপ্রোচটা হবে দেখা হবে ইন্টারভিউতে। এই দোয়া এবং প্রত্যাশা রেখে তোমাদের থেকে আজকের মতো না, মানে সারা জীবনের জন্য বিদায় নিতে চাচ্ছি, যাতে করে তোমার সাথে আমার আর কখনো এই অ্যাডমিশন পিরিয়ডের ক্লাস না করতে হয়। এই দোয়া এবং প্রত্যাশা রেখে আজকের মতো এবং এই সেশনের মতো এবং একই সাথে সারা জীবনের মতো তোমার থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, বাই।